ছদ্মবেশী জন মেকেনজিকে ধরে ফেলল সাহসী পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ছদ্মবেশ নেবে বলে সবাই যখন কথা বলছে, আলোচনা করছে জন মেকেনজিকে কিভাবে ধরবে, ঠিক সেই সময় টগর শিরিনকে ফোন করছিল যাতে শিরিনকে সব কথা জানিয়ে দিতে পারে, বদলা নিতে পারে পারুলের ওপর। এরপরেই পারুল এসে দেখে নেয় আর বলে, তুই আবারও শিরিনকে ফোন করে খবর দিতে চাইছিলিস কেন রে টগর? কেন তুই আমাদের পরিবারের পিছনে এইভাবে উঠে পড়ে লেগেছিস? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। তার মধ্যে রায়ান বলে, ছি টগর, তোমার ওপর আমরা যে ভরসাটুকু করেছিলাম সেই ভরসাটুকু এখন আর রাখতে পারছি না। শেষ পর্যন্ত তুমি আমাদের শত্রুকে ফোন করে খবর দিতে চাইছিলে। এরপর টগর বলে, আরে আমি খবর দিতে কেন চাইবো, আমি তো এমনিই ফোন করেছিলাম। রায়ান তখন বলে, তাই নাকি? এরপর দাদু বলে, কেন, শিরিন তোমার কে হয়, আত্মীয়, বন্ধু, যে তুমি ওকে ফোন করে এমনি কথা বলতে যাচ্ছিলে, তাও আবার এখনই? কি ভেবেছ আমরা ঘাসে মুখ দিয়ে চলি, কিচ্ছু বুঝতে পারবো না তোমার প্ল্যানিং? সব বুঝে গেছি। এরপরে মৌসুমি বলে, তুমি তো দেখতে পাচ্ছ টগর যে আমার ছেলেটা বিপদে পড়েছে, কালকের মধ্যে অপরাধী ধরা না পড়লে পুলিশ ওকে আবারও নিয়ে চলে যাবে। তাই আমি এত চেষ্টা করছি, আর তুমি কি না ওই শিরিনকে ফোন করে সমস্ত খবর দিতে চাইছো? তুমি কিন্তু অন্যায় করছো। এর মধ্যেই মনে মনে মল্লার ভাবে টগরকে সবাই মিলে যেভাবে বকছে, টগর আবার কোনো একটা কাণ্ড ঘটাবে। এরপর মল্লার বুদ্ধি করে কথা বলে আর বলে, শোনো, তোমরা এইভাবে আমার বউকে কথা শুনিও না, আমার এটা একদমই ভালো লাগছে না। যা শোনার পর সবাই রীতিমতো অবাক যে কি বলছে এটা মল্লার। এরপর মল্লার বলে, দেখো, তোমরা যদি আমার বউয়ের সাথে এইভাবে খারাপ ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু আমি তোমাদেরকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। আমি বলছি তো, টগর এমনি ফোন করেছিল। এরপর রায়ান কিছু বলতে গেলে পারুল রায়ানের হাতটা ধরে বুঝিয়ে দেয় মল্লার যেটা করছে সেটা একদম ঠিক করছে। মল্লার টগরকে বলে, চলো আমরা ঘরে যাই। এরপর টগর বলে, দেখেছিস তো মল্লার কত সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিল। এরপরেও যদি আমার সাথে খারাপ ব্যবহার করিস তাহলে মল্লার তোদেরকে কখনোই হেল্প করবে না। এরপরেই মল্লার টগরকে বুঝিয়ে সুঝিয়ে ঘরের মধ্যে আটকে রেখে দেয়। বাইরে থেকে ছিটকিনি দিয়ে বলে, শোনো টগর, ঘরের মধ্যে ওয়াশরুম আছে, তোমার থাকতে কোনো অসুবিধা হবে না, জানলা থেকে তোমাকে খাবার দিয়ে দেওয়া হবে, কিন্তু আমরা যতদিন না সফলতা পাচ্ছি তোমাকে আমি ঘর থেকে বাইরে বার করতে দেব না, কারণ তুমি যখনই বেরিয়ে আসবে তখনই কোনো না কোনো একটা গণ্ডগোল তুমি করবেই, সেই জন্যই আমি তোমাকে ঘরের মধ্যে আটকে রাখবো। এরপরেই মল্লার তো চলে আসার বলে, প্ল্যান তাহলে সব কিছু রেডি, এইবারেই আমাদের কাজ শুরু করতে হবে। ঠিক সেই মুহূর্তেই মল্লার দাদু, রায়ান, পারুল সবাই মিলে নিজেদের ছদ্মবেশ নিয়ে নেয়। দাদুকে নিজের হাতে রায়ান সাজিয়ে দেয় আর বলে, জানিস তো পারুল, এই দাদুই একটা সময় আমার থিয়েটার করা নিয়ে সবথেকে বেশি আপত্তি করেছে, আর সেই দাদুই কিনা আজকে আমার হাতে সাজলো, এইটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। তখনই পারুল বলে, একদিন দেখবি তোর মনের সব ইচ্ছে পূরণ হয়ে যাবে, তুই এত ভাবিস না। এরপর সবাই তো যে যার ছদ্মবেশ নিয়ে নিয়েছে, দাদুও বসে পড়েছে নিজের আসনে, আর বাবা, কাকা রায়ানের তারা রীতিমতো বডিগার্ড সেজে দাঁড়িয়ে পড়েছে। এর মধ্যেই মৌসুমি সবার জন্য ড্রিঙ্কস নিয়ে আসে, ফ্রুট জুস আর কি। এরপরেই পারুলকে ফ্রুট জুস দেয় আর মনে মনে ভাবে, কখনো যে আমাকে এরকমটা করতে হতে পারে এ আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যাই হোক, যা করছি আমার ছেলেকে বাঁচানোর জন্য করছি, এটুকু তো আমাকে করতেই হবে, না হলে আমার ছেলেটা ফেঁসে যাবে, আর সেটা আমি কখনোই হতে দিতে পারবো না। এর মধ্যেই সবাইকে ফ্রুট জুস সার্ভ করার পরেই প্রথম যে সুপারি কিলার সে চলে আসে। আর পারুলরা ভাবে যেভাবেই হোক আসল যে জন ম্যাকেনজি তাকে চিনতে হবে, সেই জন্যই তাকে প্রশ্ন করতে থাকলে, হাইট মেলাতে থাকলে, ছবি মেলাতে থাকলে কোনো কিছুই তার সাথে মেলে না। আর সে বলে, আমার নাম তুফান। তখন পারুল বলে, না না, আপনাকে আমাদের দরকার নেই, আপনি যেতে পারেন। এরপর সে চলে যায়। জন ম্যাকেনজির যে চেলাচামুন্ডারা তাকে ফোন করে বলে, বস, এই কাজটা করতে পারলে দু কোটি টাকা দেবে। জন ম্যাকেনজি বলে, রাজস্থানের রাজপুত ফ্যামিলি, হ্যাঁ, প্রচুর টাকা আছে রাজকোষে, এই দু কোটি টাকার জন্য আমি ছুঁচো মেরে হাত গন্ধ করব না, আমার জন্য আরও কোটি টাকা দরকার। এরপরে আবার পরের জন চলে আসে, এসে কথা বলতে শুরু করে, কিন্তু এও জন ম্যাকেনজি না। তার মধ্যেই পারুল ভাবে, আসল জন ম্যাকেনজি কোথায়? তার কাছে কি খবরটা এখনও পৌঁছায়নি? কবে যে সে আসবে, এদিকে আমাদের হাতে সময়টুকুও পর্যন্ত নেই। মৌসুমীকে সে ভয় দেখাতে থাকে। এরপরেই মৌসুমী ভয় পেয়ে যায় আর ভাবে, সর্বনাশ, আর একটু হলেই তো আমি শেষ হয়ে যাচ্ছিলাম। এরপর দু নম্বর সুপারি কিলারও চলে যায়। তখনই রায়ান বলে, কি হবে পারুল? পারুল তখন বলে, এইভাবে হবে না, অ্যামাউন্টটা পাঁচ কোটি করে দাও মল্লার, না হলে সে কোনোভাবেই আসবে না, টাকার লোভ তাকে দেখাতেই হবে। এরপরই পাঁচ কোটি টাকার লোভ দেওয়া হয়। তখনই চেলাচামুন্ডা আবারও ফোন করে জন ম্যাকেনজিকে আর বলে, বস, দু কোটিকে পাঁচ কোটি করে দিয়েছে। তখনই ম্যাকেনজি বলে, পাঁচ কোটি তো ঠিক আছে, আর একটু উঠতে দাও, তারপরে আমি যাব। এদিকে সংযুক্তা আর শিরিন দুজন মিলেই ফোনে কথা বলতে থাকে পারুলের সাথে। পারুলকে বলে, কি পারুল, প্রমাণ জোগাড় করতে পারলে? এরপর তো তোমাদের থানায় যাওয়া কেউই আর আটকাতে পারবে না। পারুল বলে, এখনও বারো ঘন্টা সময় আছে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়।
পারুল চক্রবর্তী কোনো কিছুকে ভয় পায়নি আর আজও ভয় পায় না। পারুল চক্রবর্তী জানে তাকে ঠিক কোন সময় কি করতে হবে। এর মধ্যেই পারুল বলে, এইভাবে হবে না মল্লার, তুমি এক কাজ করো, ওটাকে দশ কোটি করে দাও। তখন দাদাভাই বলে, আরে এরকমভাবে বাড়িয়ে কী লাভ, একবারে একশো কোটি করে দাও। পারুল বলে, না দাদা, একশো কোটি করলে সন্দেহ বাড়বে বই কমবে না। এরপরেই দাদু বলে, শোনো, তুমি শুধু খাওয়ার সময়তেই মুখ খুলবে, তার আগে নয়। এরপর যে যার পজিশন নিয়ে আবারও শুরু করে দেয় ছদ্মবেশ নেওয়া। তার মধ্যেই জন ম্যাকেনজি তিনজনের সাথে মিলে চলে এসেছে ছদ্মবেশ নিয়ে। আর পারুল তখন বলে, ইনি আবার কে? দূর, যার জন্য অপেক্ষা করছি সে তো আসছে না, উল্টে অন্য লোকজন আসছে, ভালো লাগছে না। এর মধ্যেই মৌসুমি বলে, তাহলে কি সত্যি সত্যি এবার আমার ছেলেটা জেলে চলে যাবে? আমি কি ওর জন্য কিছুই করে উঠতে পারবো না? এরপর যখন রিয়েল জন ম্যাকেনজি আসে, কথা বলে, মেয়েদের ছদ্মবেশে এসেছে বলে কেউই চিনতে পারছে না। পারুলের ফোনটা নিচে পড়ে যায়। পারুল সেই ফোনটা যখন তুলতে যায় তখনই জন ম্যাকেনজিকে দেখে চিনে ফেলে আর বুঝতে পারে এই হলো সেই জন ম্যাকেনজি। আর পুলিশকেও সাথে সাথে ফোন করে যাতে পুলিশ এসে জন ম্যাকেনজিকে জিন্দা ধরতে পারে। আর তখনই পারুল সবাইকে অ্যালার্ট করে দেয় যে আসল জন ম্যাকেনজি হাজির হয়ে গেছে।